সাবস্ক্রাইবার। আপনাদের সকলকে লাইভে আমন্ত্রণ জানাই যুক্ত হওয়ার জন্য। আপনারা যদি অ্যাক্টিভ থাকেন অবশ্যই যুক্ত হবেন লাইভে। লাইভের মাধ্যমে আমরা আজকে অনেক কথাবার্তা করব। সোশ্যাল মিডিয়া এই একটা প্ল্যাটফর্ম যেটা আমরা একে অপরের সাথে যুক্ত হতে পারি, পরিচয় বাড়াতে পারি, অন্যকে উৎসাহিত করতে পারি এবং অনুপ্রাণিত করতে পারি। যেহেতু আমরা কাজ করতেছি বা কেমন লাগতেছে যে আমাদের কাজগুলা, বা আমি তো কাজ করতে পারি না, নতুন এই প্ল্যাটফর্মে যুক্ত হলাম। আর জানি না কিভাবে কাজ করতে হয়, কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, সেই বিষয়ে কিন্তু আমার এত জানা নেই। তাই তবুও বিশ্বাস যে আপনাদের সহযোগিতা পাই, আপনাদের ভালোবাসা পাই, আপনারা সকলেই ভিডিও দেখেন, সেই উৎসাহে আজই ভাবলাম কিছু সময় লাইভটা করি। তো চলুন আমরা লাইভটা শুরু করি। আজকের লাইভটা যেন সুন্দর হয়, আজকের সন্ধ্যা যেন সবার ভালো হয়।
চলো আমরা কমেন্ট করি। যারা যারা অ্যাক্টিভ আছেন যুক্ত হবেন ঝটপট। Live together. ফেসবুকে কাজ করতে আর ভালো লাগছে না, তো ভাবলাম কিছু সময় লাইভটা করি। সন্ধ্যার আড্ডাতে জমিয়ে দিই, কোথায় কোথায় লাইভটাকে বাড়িয়ে নেই। তো চলো সবাই যুক্ত হই, কমেন্ট করেন। তো চলেন, সবাই কেমন আছেন আপনারা সব? আপনাদের সকলকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা, ভালোবাসা আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে। জানি না চ্যানেলে কিরকম কাজ করতে হয়, কিভাবে কি করতে হয়, সে বিষয়ে অতটুক জানা নেই, বা যতটুক পারি ভিডিও আপডেট দেই, কতটুক ভিউ হয় সেই বিষয়ে অবগত নেই। সো আপনাদের সাথে যদি কথা বলি অবশ্যই কিছু না কিছু জানতে পারবো সেই বিষয় নিয়ে আজকের লাইভটা। তো চলেন আপনারা কথা বলবেন, তো অবশ্যই আমরা একে অপরের সাথে পরিচিতটাই হতে পারবো। এইটাই বিশেষ কথা, আর কিছু না। তো কেমন আছেন আপনারা? সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আপনাদের সকলের প্রতি ভালোবাসা রইল। ঠান্ডা কেমন আপনাদের এখানে, ওসব জানাবেন। কি জাদু করিলায়, পিরিতি শিখাইলায়, থাকিতে পারি না ঘরেতে।
আপনারা কে কোথায় থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট শো হচ্ছে না কেন জানি না আজকে। কি হলো, কমেন্টটা শোই হচ্ছে না, কমেন্ট শো হচ্ছে না। কমেন্ট শো হচ্ছে না, তাই অসুবিধা হচ্ছে। কি করব বলেন? কমেন্ট না যদি শো হয় তাহলে তো অনেক অসুবিধা। কমেন্ট না দেখতে পারলে তো খুবই অসুবিধা। चाहती है। কোন দিকে গেল শোনা? ক্ষমা প্রার্থী, কেননা আমার এখানে কমেন্টটা শো হচ্ছে না, তাই আপনাদের কমেন্টে কোনো